বাংলাদেশের poultry সেক্টরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে দুই বছর অন্তর আন্তর্জাতিক পোল্ট্রি শো ও সেমিনার অনুষ্ঠিত হয়। এরই লক্ষ্যে World Poultry Science Bangladesh branch wpsa B B ও Bangladesh Poultry Industries Central Council B P I C C এর যৌথ আয়োজনে আগামী দুই হাজার পঁচিশ সালের আঠারো ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে তেরোতম আন্তর্জাতিক পোল্ট্রি শো ও সেমিনার। সম্প্রতি রাজধানীর বসুন্ধরায় ওয়াপসা বিবির প্রধান কার্যালয়ের সেক্রেটারিয়েট কক্ষে আগামী বছরে অনুষ্ঠিতব্য তেরোতম আন্তর্জাতিক পোল্ট্রি শো ও সেমিনার আয়োজনের সার্বিক বিষয়াবলী নিয়ে বাংলাদেশের জনপ্রিয় কৃষিভিত্তিক গণমাধ্যমসমূহের সম্পাদকবৃন্দের সাথে একটি মতবিনিময় সভায় এ তথ্য জানানো হয়। পূর্বাচলে অবস্থিত Bangabandhu Bangladesh China Friendship Exhibition সেন্টারে অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক পোল্ট্রি শো ও সেমিনারের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আধুনিক কৃষি খামার অনলাইনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে ওয়াপসা বিবির সাধারণ সম্পাদক ডাক্তার বিপ্লব কুমার প্রামাণিক বলেন,
যে একাডেমিয়া, রিসার্চ এবং ইন্ডাস্ট্রি, এই তিনটি জিনিসকে একটি ছাদের নিচে নিয়ে আসা আমার আমাদের উদ্দেশ্য। এবং সারা পৃথিবীর যে সমস্ত রিসার্চ, যে সমস্ত ইনোভেশন, যে সমস্ত প্রযুক্তি, সেগুলো বৈশ্বিক যে আবিষ্কার, সেগুলো বাংলাদেশের খামারিদের মধ্যে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা জানেন যে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, এখন বাংলাদেশ পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তিত বাংলাদেশে poultry কে কিভাবে খাপ খাওয়ানো যাবে সেটি একটি বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। সেই চ্যালেঞ্জ আমরা উতরানোর পরিকল্পনা করেছি। পাশাপাশি বিদেশ থেকে অনেকগুলো কোম্পানি আমাদের সঙ্গে অংশগ্রহণ করবে এবং বিদেশ থেকে অনেক বিজ্ঞানী, রিসার্চার্স আমাদের সেমিনারে যুক্ত হবেন। ফলে আরও কিছু চমক নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। poultry ইন্ডাস্ট্রির সংশ্লিষ্ট যারা রয়েছেন, বিশেষ করে খামারি, বিজ্ঞানী, অধ্যাপক, রিসার্চার, এটি আসলে সবার মিলন মেলা। আমাদের এখানে আপনারা যদি আসেন তাহলে পরে আধুনিক বিশ্বের যে নতুন নতুন নবনব যে আবিষ্কার, সেটি আসলে আপনারা একই ছাদের নিচে দেখতে পাবেন। আমরা আসলেই আপনাদের জন্য অধীর অপেক্ষায় থাকি প্রতি দুই বছর পর পর। আপনারা সকলে মিলে আসবেন, আপনাদের আশাই আমাদের সার্থক করবে।
উক্ত মতবিনিময় সভায় অনুষ্ঠিতব্য পোল্ট্রি শো ও সেমিনারের সার্বিক বিষয় সম্পর্কে ওয়াপসা বিবির সভাপতি moshiur rahman বলেন,
আমি ভোক্তার জন্য ডিম এবং মাংস বানাই, তো কাজেই ডিম মাংস ভোক্তার জন্য অবশ্যই আমাকে বলতে বুঝাইতে হবে মনে প্রাণে যে এটা সেফ। তো সেফ food যদি বানাতে চাই তাহলে আমাকে আমার মুরগিগুলোকে সেফ জায়গায় রাখতে হবে, তাহলে আমি সেফ ডিম এবং সেফ মাংস পাবো। কাজেই এইবারে তেরোতম পোল্ট্রি শোতে আমাদের হাইজিন নিয়ে অনেক বেশি কথা হবে, কস্ট এফেক্টিভ ফিড নিয়ে আমাদের কথা হবে। যদি আমি ফিডের কস্ট কমাতে পারি তাহলে আমার মাংস এবং ডিমের দাম কম হবে। কারণ এখন আর আগের মতন farming নাই, এখন অনেক কম্পিটিশন, আমরা অনেক শিখেছি, আমরা অনেক জেনেছি, সেই জায়গায় কিন্তু এই জায়গায় জানতে জানতে এই জায়গায় আসছি। কাজে আমার এক হাজার মুরগি পালবো, এক লক্ষ মুরগি পালবো, কিন্তু তার মধ্যে থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মারা যাবে, সেই জায়গায় থাকা যাবে না। আমাকে গুড ফার্ম প্র্যাকটিস জানতে হবে এবং গুড ফার্মিংয়ের গুড রেজাল্ট নিয়ে আসতে হবে। যারা ফার্ম ফার্মার হিসেবে দর্শনার্থী হবেন তাদের কথা বলেছি, যারা নতুন farming করতে চান তাদের জন্য প্রচুর মেসেজ আছে। প্রতিটা তিনটা দিনের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আপনার জন্য কাজের। আপনি আগে স্টাডি করেন, কতগুলা বুথে কতগুলা কোম্পানি আসছে, আপনার কি প্রয়োজন, আপনি কি জানতে চান, সব মেসেজ এখানে আছে। যারা নতুন আর যারা ছোট থেকে আর একটু বড় হইতে চাই, যারা নতুন কিছু করতে চাই, যারা ফার্ম টেকনোলজি বাড়াইতে চাই, প্রত্যেকের জন্য মেসেজ আছে। এবং কে কি নিয়ে কথা বলবে দেখেন, প্রতিটা স্টলে আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়া উচিত জানতে চান যদি। এবং আপনি এখান থেকে তিন দিনে প্রচুর জ্ঞান নিয়ে যাবেন। আটলান্টা শোতে এবং থাইল্যান্ডে ভিপে যারা গেছেন তার ডবল না, চার পাঁচ গুণ লোক হয় আমাদের শোতে। এই জ্ঞানের কিছু আছে, শেখার কিছু আছে বলে এত লোক আসে, এবং আপনারা আশা করি শিখে যাবেন।
উক্ত মতবিনিময় সভায় ওয়াপসা বিবি, বিপিআইসিসি এর সদস্যবৃন্দ, poultry শো ও সেমিনার উদযাপনের মিডিয়া ম্যানেজমেন্ট কমিটির আহ্বায়ক মোহাম্মদ তৌহিদ হোসেনের পাশাপাশি অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় কৃষিভিত্তিক নিউজ পোর্টাল একেকেবিডি ডট কমের নির্বাহী সম্পাদক Mohammad Shafiqul Islam, Agri Life twenty four dot কমের সম্পাদক গোলাম আজম সহ অন্যান্য পত্রিকার সম্পাদকবৃন্দ।